হিরণকে হারিয়ে তৃতীয়বারের মতো এমপি হলেন দেব। টলিউডে একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়েছেন দীপক অধিকারী দেব। রাজনীতিতে নেমে প্রথমবারেই লোকসভার সংসদ সদস্য এমপি হয়েছেন। সেই জয়রথ থামল না, টানা তৃতীয়বারের মতো এমপি হলেন তিনি। ঘাটাল লোকসভা বিশাল ব্যবধানে জিতেছেন দেব। পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের ঘাটাল কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেব হারিয়েছেন টলিউডের আরেক তারকা হিরণ চট্টোপাধ্যায়কে। ১ লাখেরও বেশি ভোটের ব্যবধানে জিতেছেন দেব। ২০১৪ এবং ২০১৯-এর পরপর দুবার ঘাটাল থেকে জিতেছেন দেব। গতবার বিজেপির প্রার্থী ভারতী ঘোষকে হারান তিনি। এবার অভিনেতা বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়কে প্রার্থী করেছিলেন বিজেপি, তবে দেবের কাছে হেরে গেলেন হিরণ। পর্দায় রংবাজ দেব এখন পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিনয়ের প্রতীক। কঠিন তির্যক আক্রমণের উত্তরও দেন তিনি মুচকি হেসে। অন্যদিকে ভালোবাসা ভালোবাসা সিনেমার নায়ক হিরণ রাজনীতির ময়দানে বেশ আগ্রাসী। দুর্নীতি থেকে সন্ত্রাস, প্রতিপক্ষের বিরুদ্ধে তার স্বর সর্বদা চড়া ছিল। লোকসভা ভোটের প্রচারে হিরণের স্বর এতটাই চড়া ছিল যে শেষ পর্যন্ত এসে দেবকেও বলতে হয়েছে অনেক হয়েছে, সৌজন্যকে লোকে দুর্বলতা ভাবছে। সেই তারকার লড়াইয়ে শেষমেশ দেবের ওপরেই আস্থা রাখলেন ঘাটালের মানুষ। ঘাটালে ৫২% বেশি ভোট পেয়েছেন দেব, হিরণ পেয়েছেন ৪০% মতো। অভিনয় থেকে রাজনীতি দুই ক্ষেত্রেই দেব হিরণের মিশ্রণ সম্পর্ক কারও অজানা নয়। সেটাই কাজে লাগানোর চেষ্টা করেছিল পদ্ম শিবির, কিন্তু সেই চেষ্টা যে বিফলে গেল তা মোটামুটি পরিষ্কার। আপাতত পার্শ্ব চরিত্র হয়েই থেকে গেলেন হিরণ। এবার ভোটে প্রার্থী হতেই নারাজ ছিলেন দেব, নিজেই প্রকাশ্যে সে কথা বলেছিলেন। কিন্তু তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পরেই তিনি মত বদলান। শুধু তাই নয়, ভোট প্রচারের শুরু থেকেই স্বভাবসিদ্ধ গণ্ডির বাইরে গিয়ে হাঁটা শুরু করেছিলেন দেব। কোনো সময় অভিজ্ঞ নেতার মতো দলীয় কর্মী নেতৃত্বের সঙ্গে বৈঠক করতে দেখা গিয়েছে, কখনো আবার কন্দল থামিয়ে হাতে হাত মিলিয়ে পথ চলার বার্তা দিয়েছেন। শুধু দেব নন, তৃণমূল কংগ্রেসের একাধিক তারকা কর্মীরাই এদিন জয়ী হয়েছেন। রচনা ব্যানার্জি, জুন মালিয়া, ইউসুফ পাঠান, শাহিনী ঘোষও বিজয়ের হাসি হেসেছেন।